নমস্কার বন্ধুরা, কর্মমিত্র ইউটিউব চ্যানেলে আবারও একবার স্বাগতম। আজকেও নিয়ে এসেছি একটি মেডিসিন ওয়্যারহাউসের দুর্দান্ত খবর। তো বন্ধুরা, যারা নতুন বা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ রিকোয়েস্ট ছিল চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দিন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি মোটিভেট হই এবং আরও নতুন নতুন ভিডিও আমি আপলোড করতে পারি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের যে ভিডিওটি সেটি হলো MedPlus medicine warehouse job এবং তাদের আগরপাড়া ওয়্যারহাউসের জন্য হিউজ ভ্যাকান্সি চলছে। সোম, মঙ্গল, বুধ বারো, তেরো, চোদ্দো। তো আজ তো রবিবার রাত্রে আমি খবরটা পেয়েছি। তো মঙ্গল বুধবার বন্ধুরা তোমরা চলে এসো, ছেলে মেয়ে উভয়েই, ছেলে মেয়ে উভয়েই। আমার আগেও অনেক ভিডিও দিয়েছি মেডিসিন ওয়্যারহাউস নিয়ে। তো ফ্রেশার্সদের জন্য বলছে, ফ্রেশার্সদের জন্য দারুণ সুযোগ, ফ্রেশার্স ক্যান্ডিডেটদের জন্য দারুণ সুযোগ। Male female both can apply. পদের বিবরণ কি না, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদ, Job role picker packer, education minimum tenth pass, age আঠেরো থেকে পঁচিশ, স্যালারি দশ হাজার দুশো চোদ্দো টাকা গ্রস স্যালারি, নাইট অ্যালাউন্স আছে, নাইট অ্যালাউন্স থাকছে একশো টাকা এবং লাঞ্চ ডিনার কোম্পানি থেকে দেওয়া হবে। লাঞ্চ এবং ডিনার মানে দুপুরে খাওয়া এবং নাইট ডিউটিতে রাতের ডিনার কিন্তু কোম্পানি থেকে ফ্রিতে দেওয়া হবে, ঠিক আছে? লাঞ্চ এবং ডিনার কোম্পানি থেকে দেওয়া হবে। Salary on the last date of the month, মাসের শেষ ডেটে স্যালারি পেয়ে যাবেন। পাঁচ লাখ টাকার অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স কভারেজ থাকছে, তিন lakh group term life insurance থাকছে, প্রভিডেন্ট ফান্ড থাকছে, ইএসআইসি থাকছে, গ্র্যাচুইটি থাকছে, ফেস্টিভ্যাল বোনাস থাকছে, ইয়ারলি ইনক্রিমেন্ট, বছরে কিন্তু একটা ইনক্রিমেন্ট থাকবে, কেরিয়ার গ্রোথ, কেরিয়ার গ্রোথ থাকছে এখানে। জব লোকেশন কি আছে না opposite of J I S University, Agarpara, opposite of J I S University, MedPlus warehouse. কিভাবে আবেদন করবেন? সরাসরি ইন্টারভিউতে যোগ দিন, সরাসরি ইন্টারভিউ দিতে চলে আসুন। ইন্টারভিউ ডেট তেরো এবং চোদ্দোই মে দু হাজার পঁচিশ, সকাল দশটায় চলে আসবেন, সকাল দশটায় চলে আসবেন। ইন্টারভিউ লোকেশন আগরপাড়া। দেখুন ইন্টারভিউ অ্যাড্রেস আমার ডেসক্রিপশানে দেওয়া আছে, ইন্টারভিউ ম্যাপ লোকেশনও আমার ডেসক্রিপশানে দেওয়া আছে। সিভির ওপর কিন্তু তোমরা রেফারেন্স বাই কর্মমিত্র চ্যানেল লিখে নিয়ে আসবে। সিভির ওপরে রেফারেন্স বাই কর্মমিত্র চ্যানেল নিয়ে আসবে, চ্যানেল লিখে নিয়ে আসবে সিভির ওপরে। অলরেডি মেডপ্লাস কোম্পানির সাথে আমাদের অলরেডি টাই আপ হয়ে গিয়েছে এই চ্যানেলের সাথে, ওদের সব ভ্যাকান্সিরই আপডেট কিন্তু আমাদের এখান থেকে পাবে। তো সিভির ওপরে রেফারেন্স বাই কর্মমিত্র চ্যানেল লিখে নিয়ে চলে আসবে। সকল নথিপত্র সঙ্গে আনবে, কী কী না ফটো আইডি, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, এগুলো কিন্তু নিয়ে আসবেন সিভি সহ।
অভিজ্ঞতার প্রয়োজন নেই, প্রশিক্ষণ দেওয়া হবে। এখানে কিন্তু ফ্রেশার্স, মেনলি ফ্রেশার্সদের জন্যই বেশি আগ্রহ দেখাচ্ছে কোম্পানি। নিয়মিত চাকরির আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করুন। আপনার স্বপ্ন পূরণের পথে আমরা আপনার পাশে আছি। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আবারও বলবো, মেডপ্লাস ওয়্যার হাউস আগরপাড়ায়, MedPlus warehouse আগরপাড়ায় তোমরা চলে এসো তেরো চোদ্দো তারিখে। মাধ্যমিক পাস ফ্রেশার্স ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। ডাইরেক্ট ইন্টারভিউ চলছে MedPlus মেডিসিন ওয়্যারহাউস আগরপাড়ায়, ডাইরেক্ট ইন্টারভিউ চলছে, চলে এসো তোমরা দেরি না করে। ঠিক আছে, নমস্কার বন্ধুরা, ভালো থাকবে তোমরা সবাই। আবারও একটি সুন্দর ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। আর এখন থেকে আমি প্রতি রবিবার প্রতি রবিবার এবং সোমবার এই দুদিনই আমি ভিডিও আপলোড করব। মাঝখানে যদি কোনো ভালো খবর পাই দেন তাহলেই করব, নাহলে আমি ধীরে ধীরে এটা মেডিসিনেরই বিভিন্ন রকম কোম্পানির ভিডিওগুলি আপলোড করার চেষ্টা করছি আমার চ্যানেলে। আমার চ্যানেলে মেডিসিনেরই যেসব ভ্যাকান্সি থাকছে আমি সেগুলোরই চেষ্টা করছি। রবিবার এবং সোমবার আমি ভিডিও আপলোড করব প্রতি সপ্তাহে, এটা আপনাদের জানিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, বাকি কিন্তু তোমরা আমার ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ গ্রুপ এগুলোতে জয়েন করতেই পারো, ওখান থেকে কিন্তু আমি অন্য যেসব দেবো, বাট ইউটিউবে আমি মেডিসিন সংক্রান্তই ভিডিওটি আপলোড করব রবিবার এবং সোমবার। নমস্কার, সবাই ভালো থাকবেন।